চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্যাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে এবার এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা করলেন হুমায়ুন কবির আগামী ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে করার ঘোষণা করলেন তিনি এক লক্ষ কণ্ঠকে এক করে কোরআন পাঠ করার কথা বলেন তিনি পাশাপাশি তাদের মাংস ভাত খাওয়ানোর কথা বলতে শোনা গেল তার মুখ থেকে হুমায়ুন কুবিরের কথায় বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে রাম মন্দিরের অ্যাজেন্ডা নিয়ে ক্ষমতা এসেছে বিজেপি বাংলা দখল করার জন্য এখন গীতা পাঠ করছে আগামী দিনে মুসলমানদের নিয়ে কোরআন পাঠের আয়োজন করব আজ নতুন করে হিন্দুত্ব বিজেপি বারাবারই হিন্দুত্ব তাস খেলে ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে উনিশটা রাজ্য দখল করেছে বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জিতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব কোরআন পাঠ হবে লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো এক লক্ষ মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজ দিয়ে আমি কোরআন গীতা পাঠ করতেই পারে সনাতন ধর্ম অবলম্বী মানুষ তাদের কালচার তাদের গীতাকে তারা সম্মান করে তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে পদত্যাগামের কোট করার কথা ঘোষণা করেছিলাম কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে তাকে খুঁজে পায় না প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার ওয়ার্কে সই করতে হয় তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি আবার ভোটে দাঁড়াবেন প্রতি কি আপনার ব্যাপার আমরা বরাবর আপনাদের দরতপুরের কথা রাখতে গিয়ে যারা আজকে ভোট দিয়ে মেলে করেছে তাদের আপত্তির জন্য আমি প্রস্তুত তিনমূলে করেই শেষ হবে তিনমুলের যে उपचुनावের লড়াই बूथ থেকে অঞ্চল ব্লক থেকে জেলা রাজ্য সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা বাপের প্রায়শ্চিত্ত তাদেরকে করতেই হবে আর আমার সঙ্গে যে গদ্দারি করেছে ববি হাকিম তার জবাব ববি হাকিমও পাবে তৃণমূল পার্টিও পাবে এখানে তো আসবো প্রতিদিন কলকাতা না গেলে দিল্লি না গেলে মধ্যে হায়দ্রাবাদ যাব দিল্লি যাব কলকাতা যাব তারপরে এসে প্রতিদিন এখানে আসবো এখানে আমার কাজ শুরু হবে এত মানুষের সমর্থন এত মানুষ আমার কথা শুনে রাত দিন সারা রাত এখানে লোক এসছে এখনের লোক এসছে আবার আমি বহরমপুর যাব। আমার একটা জালসা আছে ভরতপুরে জালসাটা সেরে আজকে আর আসতে পারবো না কাল সকালে আবার এখানে আসবো ওষুধ কলকাতা যাব ওখান থেকে দিল্লি যাব দিল্লি থেকে দুদিনের ঘুরে এসে আবার এখানে আসব আমার কাজই এখন গোটা বাংলার মানুষের মুসলমানদের স্বার্থ সুরক্ষিত রাখা ওয়াক নিয়ে আন্দোলন করা যে রাজ্য সরকার চালাকি করে মুসলমানদের সম্পত্তি এক নম্বর খতিয়ানে তুলে দিচ্ছে তাদের কবরস্থান তাদের অন্যান্য এক ইঞ্চি জমি রাজ্য সরকারকে কাটতে দেব না কেন্দ্র সরকারকেও কাটতে দেব না যতক্ষণ হুমায়ুন কবির বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে কিন্তু